আহমাদুল্লার গালে গালে কি বই পান নাকি আহমাদুল্লার গালে গালে কি বই পান নাকি আল্লামা তাহির যেখানে আছে বই আছে উনি চ্যালেঞ্জ করছে ফাললে বস আর আজকে আমি কয়া যাই এই সিকান্দরপুর জমিন থেকে যদি আল্লামা আহমাদুল্লাহর গালে গানে কি বই পান না কি আল্লামা তাহিরু যেখানে আছে বই আছে আর উনি চ্যালেঞ্জ করছে ফারলে বস আর আজকে আমি কয়া যাই এই সিকান্দরপুর জমিন থেকে যদি আল্লামা তাহিরুজুরের কাছে ওই বেয়াদবটা দুই মিনিট না শুধু এক মিনিট বসতে পারে আর ঠিকতে পারে আমি থাকে ওয়ান মিলিয়ন টাকা উপহার দেব কত মিলিয়ন দশ লাখ টাকা তার আমি উপহার দেব আর যদি ঠিকতে না পারে তার গালে টু মিলিয়ন জুতার বাড়ি এ হাত তুলে কোন ঠিক না ঠিক। এটা তাহির পোলা এটা একশো বিশ টি হার তোলা মাঠাবা কন্যা মনে করে নেমনি কইলেছি ওয়ান মিলিয়ন টাকা দিব আছে দেওয়ার সাধ্য আছে দিব এখন যদি সে পরাজিত হয়ে যায় টিক্তি না পারে তাহলে সেও বলুক যে টু মিলিয়ন জুতার বাড়ি খাবে কি না কথা কন ঠিক নাবে ঠিক সাধারণ ভাবটি তো বুঝে না এরা তো বিশেষ করে কিছু মূল্যার জন্য ইউটিউব আহত কিছু মূল্যার জন্য ফেসবুক নিহত কিছু মূল্যার জন্য গুগল আইসিওতে কতক্ষণ ঠিক নামে ঠিক ওই মূল্যগুলির সাইন্স করার জন্য আল্লামা তাহির দরকার আসে না নাই কথা কোন আসে না নাই এই জন্য আমরা সিকান্দরপুরের মানুষ নবীর পক্ষে ছিলাম নবীর পক্ষে আছি নবীর পক্ষে আগ পর্যন্ত থাকব বাঁ তেলের কাছে প্রয়োজনে জীবন যাবে কিন্তু আমরা সুন্নিদের ইমান যাবে না কথা কোন ঠিক নামে ঠিক এই জন্য যুবক ভাইরা বেশি বেশি দরদ ছড়ি বেশি বেশি নবীর গজল গাইবেন বেশি বেশি নবীর সানমান পড়বেন এতে আপনার লাভ কী হবে নবীর সান গাইতে গাইতে নবীর সান করতে পড়তে নবীর উপর দূর পড়তে পড়তে এমন একটা জজপাই হালত আপনার ভিতরে আসতে পারে যেই যজবাই হালত চলে আসলে আপনার বাঙ্গা করে এই সিকান্দরপুরের জমি আমার নবী আপনাকে আমাকে দিদার যাওয়ার জন্য আসতে পারে কি পারে না

আপনারা দেখেছেন আল্লামা তাহির হুজুর ওই বিয়াদব আহমদুল্লাহকে চ্যালেঞ্জ করেছে চ্যালেঞ্জ করেছে ওয়াশ করেছে যে আল্লামা তাহির হুজুরের কাছে দুই মিনিট বসার যোগ্যতা তার নাই কথা কোন ঠিক না বেঠি কিন্তু আমি বলতে চাই আল্লামা তাহির হুজুরের কাছে দুই মিনিট বসবে কথা আল্লামা তাহির হুজুর কাছে এক সেকেন্ড বসার যোগ্যতা তার নাই কথা কোন ঠিক না বেঠি কারণ কেন নবী নবী হইয়াই পৃথিবীতে এসেছে নবী সৃষ্টি হওয়ার আগে আমার নবী নবী যখন আসমান ছিল না জমিন ছিল না আর ওস ছিল না লৌহ কলম ছিল তখন আমার নবী নবী কথা কোন ঠিক না ঠিক এটা তার লেভেল হুজুর রাই ফতোয়া দিয়েছে আমার নবী পৃথিবীতে নবী হয়েই পৃথিবীতে সুবাগমন করছে আবার হেরার মধ্যে বেজাল কথা কখন ঠিক না বেঠি এই জন্য বলতে চাই বেয়া তোমরা তাহিরু হুজুরের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারো নাই কেন তোমরা না সাফার জোর নাই তোমরা দলিলের জোর কথা কণ ঠিক না বেঠি আরে আল্লামা তাহিরি হুজুর দালালের জুড়ে কথা বলে না আল্লামা তাহিরি হুজুর দলিল দিয়ে কথা বলে কথা কোন ঠিক নাবে ঠিক এই জন্য আপনারা বলেন কোরআন সুন্নার কাছে বাতেলরা হাঁটতে ছিল হাঁটতেছে এবং কেমত পর্যন্ত বাতেলদের বিজয়ী হবে না হাত তুলে কোন ঠিক না ঠিক এই জন্য আল্লামা তাহিরি হুজুর যেই রকম ভাবে বাতেলের বিরুদ্ধে হুংকার দিচ্ছে যদি এমন ভাবে আর কয়েকটা বছর চলে বাতেল কুজ্জা হওয়া যাবে না হাত তুলে কোন ঠিক না ঠিক এই জন্য বলতে চাই আমরা আল্লামা মা হুজুরকে ভালোবাসি আল্লাহর জন্য নবীর জন্য ইসলামের জন্য কোরআনের জন্য দুই ঠিক নাবে ঠিক কেন ভালোবাসবেন না যেই ব্যক্তিটা রাত নাই দিন নাই সকাল নাই সন্ধ্যা নাই জুহর নাই সদা সর্বদা নিজের জীবন দিয়ে আল্লাহ এবং নবীর কথাগুলি প্রচার করতেছে ওই ব্যক্তিকে ভালোবাসবেন নাকি ওহাবিরে ভালোবাসবেন এই হাত তুলে এখন ঠিক নামে ঠিক এই জন্য আমরা আল্লাহর পক্ষে আসি না নাই